নমস্কার ফ্রেন্ড, আমার ভিডিও কিন্তু 2 থেকে 3 মিনিটের ভিডিও হয়, বেশি বড় আমি ভিডিও করি না। বেশি বড় ভিডিও করলে দেখার অনেকটা অসুবিধা হয়। আজ আমি যে workout টা দেখাবো সেটা হচ্ছে tricep workout. তো চলুন দেখে নিই কীভাবে ট্রাইসেপ মারলে ট্রাইসেপ বড় ট্রাইসেপ হবে। স্রেফ তিনটে আইটেমের মাধ্যমে আমি দেখিয়ে দেবো। মেন মেন আমি মোটামুটি মেন মেন তিনটে আইটেম দেখাবো। এই মেন মেন তিনটে আইটেম মারলে অন্য কিছু ভুলভাল মারার দরকার নেই। একটার সাথে একটা টাই আপ করে মারবো, যেমন পুশ আপ মারবো, পুশ আপের সাথে পেস ডাউন, মোটামুটি একটার সাথে একটা টাই আপ করে মারবো। তো আমি আজকের মোটামুটি ট্রাইসেপের মোস্ট তিনটে আইটেম দেখাবো যেগুলো ট্রাইসেপের খুব ভালো কাজ করে। ভোংচাং মারবো না, একটার সাথে একটা টাই আপ করে মারবো। তো আমার first workout push up, my second workout press down. Push আপের সাথে কিন্তু অল্টারনেট করে মারতে হবে। My third workout,
দাঁড়িয়ে, ঠিক আছে।
এর সাথে এই গেল মেন তিনটে আইটেম। মেন তিনটে আইটেম আমি মারলাম, ট্রাইসেপের খুব বড় ট্রাইসেপ তৈরি হবে। এবার এর সাথে যারা যারা কাটিং করতে চায় ট্রাইসেপের, অনেকে বলে ট্রাইসেপের খুব ভালো এরকম একটা কাটিং হবে। তো বোনাস workout দেখাবো। বোনাস ওয়ার্কআউটের ফার্স্ট workout, বোনাস ওয়ার্কআউটের সেকেন্ড workout. তিনটে মেন আইটেম, সাথে যারা কাটিং করতে চায় তাদের জন্য আরও দুটো বোনাস আইটেম দিলাম, টোটাল 5টা আইটেম। এই আইটেমগুলো যদি ঠিকঠাক মারতে পারো তাহলে এটুকু বলতে পারি খুব সুন্দর ট্রাইসেপ তৈরি হবে। তো বন্ধুরা এই ছিল মোটামুটি workout. ওয়ার্কআউটটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের প্রচুর শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় হিন্দ।